জীবনটা তো নিজেই অন্ধকারে ঢেকেছি, সে আমার হবে না জেনেও তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি।
এখানে একখান জায়গা পাছু, ওই জায়গাত ফির আগত থেকে একটা চেংড়ি বসি আছে। তা ফির চেংড়িটাক মুই দেখা পাও নাই, মুই ফির যেয়া নিজে বসি কছু ছবি তোলো রে। আর ছবি তুলি ধরতে চেংড়িটা ফির উঠি গেছে। মুই কছু, "আপু ছবি তুলিবেন তা থাকেন, আমরা না ছবি তুলি, হামারটা তুলা হইলে তোমরা তোলেন আলা।" তারপরে পারভেজ ওই পেকে ছবি তুলেছে আর এই পেকে আই ফির এই ভিডিও করছে, মুই ফির আর জানো না। তা মুই তখন ফির ওই ছবি তোলছো, ছবি তুলার ধান্দাতেই আছু। এই পেকে আই সব ভিডিও করি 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 কালেকশন করেছে, কোনঠে কায়, কোনঠে কি, মুই তো বোধেই পাও নাই। তারপর এক এক করি সবারই এনা এনা করি ছবি তুলেছে, মুইও ফির ছবি তুলি দেওছু। দিয়া টিয়া ঘুরিবার আবার কছে কি, "চল তো ওই পেকে যাই।" ওই পেকে যাইয়া দেখেছি, ওরে যেইঠে যাছো সেইঠে মানুষ, যেইঠে যাছো সেইঠে মানুষ, দেখিবার জায়গা কিনা ভালোই আছে। পারভেজ ফির কইছে কি, মোর গোরত ফির দৌড়ি সামনত আগে গেল। কছে কি, "এই আইসো, মুই সামনত তোমাক জায়গা দেখে দেওছু। তোমরা তো এলা কোনোদিন আইসেন নাই, মুই তো আগত তিন চারবার আসছু।" তা মুই কছু, "নে হইছে, হাট হামাক দেখাও।" তা মুই তো দেখো নাই। তারপর অনেক জায়গা ঘুরনো, কিন্তু পরে আর ভিডিও করি পাইনি, ফর্মই ছিল না। পরে তো চলি আসিনু, এই যে আমরা চলি এসেছি। এই হল দাদুবাড়ি রিসোর্ট। দেখতে ভাই ভালোই আছে, কিন্তু টাকাটা একটু বেশি নেয়, 100 টাকা টিকিট।
হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে, বলতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে, বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা, এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল।
একই মাটির তৈরি ওরা, এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। তোমার খেলা তুমি বোঝো, তোমার খেলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। দাবা খেলার মতোই খেলা খেলছো শূন্যে বসে, কত অন্ধ আতুর ল্যাংড়া।